আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সাথে আছি আমি আব্দুল লতিফ। আজকে আপনাদেরকে দেখাবো কলকাতার সবচেয়ে জনপ্রিয় কলকাতা ভিক্টোরিয়া বা কলকাতা মিউজিয়াম। আসলে যেখানে অনেক ধরনের শিল্প, তাঁত শিল্প, অনেক ধরনের পুরানা ঐতিহ্য, প্রায় 200 বছর, 300 বছর, 500 বছর আগের যেসব পুরাতন জিনিসগুলো এখানে সংরক্ষণ করে রেখেছে এবং মানুষ সেগুলোকে ভালোভাবে উপভোগ করতেছে, দেখতেছে। আসলে এই ভিক্টোরিয়াটা কলকাতার সবচেয়ে জনপ্রিয় একটি স্থান, যেখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী, দেশ বিদেশের মানুষ ছুটে আসে এই ভিক্টোরিয়াতে। কারণ হচ্ছে এখানে অনেক ধরনের জিনিস আপনি দেখতে পাবেন, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে ভারতবর্ষে এবং বাংলাদেশের সেই পুরাতন ঐতিহ্য, অনেক ধরনের ব্যবহৃত জিনিসগুলো, কালচারগুলো, যেসব জিনিস মানুষ ব্যবহার করতো এখন থেকে প্রায় 200 বছর, 300 বছর, 50 বছর আগে, ওইসব জিনিসগুলা বর্তমানে ইয়ং জেনারেশন যারা, তারা দেখে না। তাদের জন্য আমি মনে করি এই ভিক্টোরিয়া। এই ভিক্টোরিয়াতে শত বছরের পুরাতন মানুষের ঐতিহ্য, মানুষের ব্যবহৃত জিনিসপত্র সব কিছুই তারা সংরক্ষণ করে রাখছেন। সত্যি এই জিনিসগুলো দেখে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায় যে আদি যুগে মানুষের কালচার কেমন ছিল, বসবাস কেমন ছিল, তারা কি ধরনের জিনিস ব্যবহার করত, তখন কি ধরনের জিনিস দিয়ে মানুষ তাদের জীবিকা নির্বাহ করত, এই সব কিছু আসলে দেখা যায় এই ভিক্টোরিয়াতে। আপনারা চাইলে আসতে পারেন। এটা সপ্তাহে একদিন রবিবার দিন বন্ধ থাকে, আর প্রায় 6 দিনে ভিক্টোরিয়াটি খোলা থাকে। আপনারা চাইলে আসতে পারেন এবং টিকিট মূল্য খুবই কম, ভারতীয় রুপি 30 টাকা জনপ্রতি।
শিশুদের জন্য ফ্রি। শিশুরা যারা 5 বছরের নিচে বয়স তাদের ফ্রি, কোনো টিকিট লাগে না। তো বাকি সবার জন্য 30 টাকা। খুবই সুন্দর উন্মুক্ত পরিবেশ। কলকাতা একেবারে সায়েন্স সিটি এবং ইকো পার্ক, ভিক্টোরিয়া, এই জায়গাগুলো খুবই প্রসিদ্ধ এবং জনপ্রিয় পর্যটকদের কাছে। যারাই কলকাতা বিভিন্ন কাজে আসে তারাও ঘুরে, আর যারা ঘুরতে আসে তারা তো ঘুরে। এই ভিক্টোরিয়াটা সত্যি অসাধারণ, অনেক নিদর্শন দেখতে পাচ্ছেন। আদি যুগের মানুষের চিকিৎসা, রান্নাবান্না কী ধরনের হতো, কী ধরনের রান্নাবান্না, কী ধরনের জিনিস ব্যবহার করতো, আসলে সব ধরনের জিনিস আপনি এখানে দেখতে পাবেন। এবং সত্যি এইসব জিনিস অবাক করার মতো এবং দেখার মতো, শেখার মতো, অনেক কিছুই বোঝার মতো। তো আপনারা চাইলে আসতে পারেন এই ভিক্টোরিয়াতে। বিশেষ করে শিশুদেরকে যারা পড়ালেখা করে তাদেরকে এই দৃশ্যগুলো দেখালে সত্যি তারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। এটা হচ্ছে তৎকালীন চিকিৎসার নিয়ম, কিভাবে চিকিৎসা করে একজন অসুস্থ রোগীকে। এটা সেই ধরনের একটা চিকিৎসার দৃশ্য। সত্যি বাস্তবে মনে হচ্ছে এগুলা মানুষ, এগুলা মানুষ না, এগুলা আসলে মাটি দিয়ে এই মানুষগুলোকে বানানো এবং এই যন্ত্রপাতিগুলো পুরোনো দিনের, আর মাটি দিয়ে মানুষগুলো সেভাবে চিকিৎসা দিচ্ছে পূর্বের সেই জিনিসগুলো দিয়ে। সত্যি অনেক কিছু, অনেক দেখার আছে, অনেক জানার আছে। আমি যত দেখি তত আমার কাছে সত্যি অনেক অবাক লাগতেছে, ভালো লাগতেছে দেখতেছি সে পুরাতন ঐতিহ্য। কিছু কিছু জিনিস আমরা দেখছি ছোটোবেলায়, আর অনেক জিনিস আছে আমরা কখনো দেখি নাই, হয়তোবা শুনেছি। সে দৃশ্যগুলো সত্যি এই ভিক্টোরিয়াতে দেখা যায় এবং দেখে সত্যি অবাক লাগতেছে এবং অনেক ভালো লাগতেছে। বিশেষ করে যারা এই জিনিসগুলোর সাথে পরিচিত এবং যারা এই বিষয়গুলো সম্পর্কে অনেক জানে, বই পুস্তকে বিভিন্ন রকম পড়ছে, আর তারা যখন এই দৃশ্যগুলো বাস্তবে দেখবে তাদের কাছে সত্যি অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগারই। তো শিক্ষার্থীদের জন্য এটা অনেক শেখার, অনেক কিছু জানার আছে। কারণ এখন থেকে 100 বছর আগের মানুষের চলাফেরা, মানুষের ঐতিহ্য, মানুষের সংস্কৃতি, মানুষের ইনকাম কী ধরনের বিষয়ের উপর থেকে শুরু হয়েছে, কী ধরনের বিষয়ের উপরে তারা রিসার্চ করতো এবং আয় রুজি করতো, তারপরে জীবিকা নির্বাহ করতো, সেই দৃশ্যগুলো সত্যি এখানে দেখে অবাক হওয়ার মতোই এবং এগুলা থেকে অনেক কিছু জানার আছে। আধুনিক যুগে এসবের কোনো তেমন দৃশ্য নেই বললে চলে। আধুনিকতায় সব কিছু, পূর্বের সব কিছুই কেড়ে নিছে। তো আমি মনে করি যারা বিভিন্ন দেশ ঘুরে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, তো বা কলকাতা একেবারে বাংলাদেশের সাথে, এই কলকাতাতে আসলে আপনারা ভিক্টোরিয়াতে আসবেন, আসে এই দৃশ্যগুলো দেখবেন, সত্যি ভালো লাগবে, অনেক মজা পাবেন। একটু সময় করে আসবেন, সময় নিয়ে আসবেন, যাতে 2-3 ঘন্টা 2-4 ঘন্টা এখানে কাটাতে পারেন, এগুলো আস্তে আস্তে দেখতে পারেন। আমি মনে করি এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে, বোঝার আছে, অনেক জিনিস আপনার অপরিচিত, এগুলোর সাথে পরিচিত হতে পারবেন, বাচ্চাদেরকে পরিচিত করাতে পারবেন, তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলতে পারবেন। আসলে আমি বিভিন্ন দেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো এই চ্যানেলে দিয়ে থাকি এবং আমার একটি পেজ আছে, ফেসবুক পেজ, সেখানেও আপলোড করে থাকি নিয়মিত। যারা আমার নিয়মিত ফলোয়ার তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই বিভিন্ন রকম ব্লগগুলো দেখে থাকেন। এবং যারা আজকে এই ব্লগে নতুন দেখতেছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন সব সময়। আমি এখানে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানগুলো, দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার চেষ্টা করি সেসব দেশ সম্পর্কে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো দর্শনার্থী স্থান আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।